আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সত্যিই কি ইউনূসের পতন শুরু হয়ে গেল? কারণ তাদের যে কর্মকাণ্ড, তাদের যে গত দুই দিনের যে পাগলামি সিদ্ধান্ত, এ থেকে বোঝাই যাচ্ছে ইউনূসের ভিত নড়বড়ে হয়ে গিয়েছে। এই সুদখোর ফ্যাসিস্ট ইউনূসের পতন অনিবার্য, শুধু সময়ের অপেক্ষা। যখন তখন এই শুধু ইউনূস বিদায় নেবে। তার কাছে কিন্তু আন্তর্জাতিকভাবে মেসেজ আছে যে আপনার দিন শেষ হয়ে গিয়েছে। সে সেটা বুঝতে পেরে সে কিন্তু গতকাল রাতে বলেছিল যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়ে দিব, তোমরা কাজ শুরু করো। তারপরে এই জঙ্গির মুখপাত্র মাহফুজরা তাদেরকে তাকে বুঝিয়ে আবার সেটাকে পরিবর্তন করে বলা হলো আগামী বছর জুন জুলাইয়ের ভিতরে ইলেকশন হবে। এই বুঝে কাজ হবে না, ইউনূস বুঝে গিয়েছে এবং বাংলাদেশের সাধারণ মানুষও বুঝে গিয়েছে। আপনাদের অবস্থান বুঝে কথা বলতে হবে। যারা এখন সরকারের, এই অবৈধ সরকারের দায়িত্বে বসে আছে, তারা কি জানে তারা কোন অবস্থায় আছে? তারা আজকে আমেরিকার বিরুদ্ধে কথা বলছে, তারা ভারতের বিরুদ্ধে কথা বলছে, তারা রাশিয়ার বিরুদ্ধে কথা বলছে। এত সাহস এরা কোথায় থেকে পায়? আপনাদের এই মূর্খতার কারণে বাংলাদেশের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আজকে দেশে যদি তারা কোনো আক্রমণ চালায়, জঙ্গিবাদের কথা বলে যদি বাংলাদেশে আজকে আক্রমণ চালায়, সে ঠেকানোর মতো যোগ্যতা কি আপনাদের আছে? আপনারা তো চুরি করে লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়েছে। আপনারা বিদেশে চলে যাবেন, কিন্তু সাধারণ মানুষ এর ফল ভোগ করবে। বর্তমানে যে অবস্থা বিরাজ করছে, বাংলাদেশে যে মৌলবাদের উত্থান ঘটেছে, সারা বিশ্বে যেভাবে বাংলাদেশের মান ক্ষুণ্ণ হচ্ছে, সে থেকে এটা বলা যায় অচিরেই বাংলাদেশের উপরে কিন্তু আন্তর্জাতিক ভাবে এই জঙ্গিবাদ নির্মূলের হামলা হবে না, এই শঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। আমি বাংলাদেশের সাধারণ জনগণকে বলবো, আপনারা সচেতন হন, এই বাটপার গুলা পালিয়ে যাবে, আপনারা আমরা কিন্তু দেশ ছেড়ে পালাবো না।
এদের পালানোর মতো অবস্থান হয়েছে, পালিয়ে যে থাকবে, বাংলাদেশ থেকে এরা লুটপাট করে বিদেশে অর্থ পাচার করছে। তাদের ছেলে মেয়ে, তাদের পরিবারের কেউ বাংলাদেশে নেই, তাদের বাংলাদেশের প্রতি কোনো মায়া নেই। তারা বাংলাদেশটাকে চুষে খাচ্ছে, বাংলাদেশটাকে তারা ধর্ষণের দেশে রূপান্তরিত করেছে, মৌলবাদের দেশে রূপান্তরিত করেছে, জঙ্গিবাদের দেশে রূপান্তরিত করেছে এবং বাংলাদেশের চুরি ছিনতাইয়ের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আর যেদিকেই তাকাবেন শুধু লাশ আর লাশ। এই সকল কিছুই কিন্তু আলামত দেশটা ধ্বংসের। বাংলাদেশের অর্থনীতি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়িয়েছে। আজকে দেখেছেন আপনারা, গ্যাসের দাম তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আদানি গ্রুপ পাওনার দায়ে বাংলাদেশের বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, শুল্ক বেড়ে গিয়েছে। আজকে আমাদের যে পোশাক শিল্প, যার উপর ভিত্তি করে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে, আজ সেই শিল্পই হুমকির মুখে দাঁড়িয়েছে। তারা আজকে তিন মাস যাবৎ বেতন পায় না, তাদের ঈদ বোনাস দেওয়া হয় নাই। প্রায় সাত লক্ষের উপরে শ্রমিক আজকে বেকার। আর এই মৌলবাদেরা, এই জঙ্গিবাদেরা কিভাবে সেই সব কারখানার উপরে হামলা করেছে এই মার্চ ফর গাজাতে না আসার জন্য। কিসের মার্চ ফর গাজা? আমরা অবশ্যই প্রতিবাদ করব। গাজায় যারা এই নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। কিন্তু সেই কথা বলাটা যদি কোনো দল যদি সেই জায়গাতে স্বার্থ নেয়, কোনো ব্যক্তি যদি সেইটাকে ব্যবহার করে, তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, সারা বাংলাদেশের মানুষ আমরা যদি আজকে যদি সচেতন না হই, এই বাটপার প্রতারকদের বিরুদ্ধে যদি রুখে না দাঁড়াই, তাহলে যখন এই জঙ্গিবাদের নাম করে ওই পশ্চিমা বিশ্ব বাংলাদেশের উপর জেঁকে বসবে, বাংলাদেশের উপর আক্রমণ করবে, সেই আক্রমণকে ঠেকানোর যোগ্যতা আমাদের আছে? আমাদের অবস্থান থেকে, আমাদের অবস্থা বুঝে আমাদের কথা বলতে হবে। কিন্তু এই সব নাবালক, অথর্ব, অযোগ্য উপদেষ্টারা মুখে যা না আসে তাই বলে। তাদের কি যোগ্যতা আছে, আমাদের কি যোগ্যতা আছে, সেটা বুঝে আমাদের কথা বলতে হবে। আমরা যখন তখন বলে দিচ্ছি যে আমরা এই করব সেই করব, আমাদের কি করার যোগ্যতা আছে?
প্রিয় দর্শক, আমাদের এখনই সচেতন হতে হবে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, না হলে আমাদের বাংলাদেশটা আগামীতে গাজা সিরিয়া হতে বেশি সময় লাগবে না। এরা সকলে পালিয়ে যাবে। আপনার আমার এই সব ভোগ করতে হবে। তাই এখনই আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আমরা বাংলাদেশটাকে রক্ষা করব। এরা বাংলাদেশে একটা গৃহযুদ্ধ চাচ্ছে, সেটা আপনারা দেখেছেন, নানানভাবে তারা উস্কিয়েছে, কিন্তু আওয়ামী লীগ সেই পথে পা দেয় নাই। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের মৃত্যুর মিছিলকে ছোট করার জন্যই তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। তা না হলে এই জঙ্গিবাদের মুখপাত্ররা বাংলাদেশটাকে তখন একটা নিত্যপুরীতে রূপান্তরিত করত, সেটা হতে দেয় নাই বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। আর এখন তারা অন্য দেশকে উস্কে দিচ্ছে, বাংলার নিরীহ মানুষের উপর অত্যাচার আক্রমণ করার জন্য তারা রাস্তা খুলে দিচ্ছে। তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে কোনো মৌলবাদ জঙ্গিবাদের উত্থান যারা ঘটিয়েছে তাদের বিচার হোক, তাদের জন্য বাংলাদেশের নিরীহ মানুষ এর ফল ভোগ করবে না। এরা ইচ্ছাকৃতভাবে উস্কিয়ে দিয়ে শুধুমাত্র ক্ষমতায় থাকার লোভে বাংলাদেশের মানুষের উপর যেন হামলা হয়, বাংলাদেশের মানুষের উপর যেন জুলুম অত্যাচার হয়, সেই দিকে ঠেলে দিচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন না? এখন যদি আপনারা সচেতন না হন তাহলে খুব শীঘ্রই আপনাদেরও, আমাদের সকলকেই এই বাটপার প্রতারকদের ফল আমাদের সকলকে ভোগ করতে হবে। আসুন এখনই আমরা এই জঙ্গিবাদ, মৌলবাদ, ধর্ম ব্যবসায়ীদেরকে প্রত্যাখ্যান করি, আমরা একটা সোনার বাংলাদেশ করি। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।